নমস্কার বন্ধুরা, Grihinir Rannaghar আপনাদের স্বাগত। আজ আলু দিয়ে একটা দারুণ টেস্টি রেসিপি নিয়ে এসেছি। দেখুন উপরটা কত সুন্দর মচমচে হয়েছে, আর এখন দেখুন বড়ার ভেতর অংশটা কতটা নরম। এইভাবে একবার আলু দিয়ে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ টেস্টি হয়। এরকমই টেস্টি আলুর বড়া বানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা বানানোর জন্য প্রথমেই আমি আলু সেদ্ধ করে সেটাকে ভালো করে চটকে নিয়েছি, যাতে ভেতরে কোনো আলুর দানা না থাকে। এখন এর মধ্যে কয়েকটা জিনিস মিশিয়ে নেব। গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর ধনেপাতা। এগুলোকে খুব ভালো করে ঝিরিঝিরি করে নেবেন, তাহলে বড়া বেশি স্বাদ হবে। এখন এগুলোকে একে একে আলুর মধ্যে দিয়ে দেব। আর দেব 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ সুজি আর পরিমাণ মতো নুন ও চিনি। এখন আলুর সঙ্গে সবগুলোকে খুব ভালো করে মেখে নেব। ঝাল বেশি খেতে চাইলে এই সময় পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো আপনারা মিশিয়ে নিতে পারেন। দেখুন মাখাটা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। এখন 15 থেকে 30 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। 30 মিনিট হয়ে গেছে। এখন এই মাখার মধ্যে দেব 2 চা চামচ গরম তেল। ভালো করে মিশিয়ে নেব। এখন হাতে অল্প তেল মাখিয়ে নিয়ে মিশ্রণ থেকে কিছুটা নিয়ে এইভাবে একটা গোল বল বানিয়ে নিন। এরপর আঙুল দিয়ে মাঝে এইরকমভাবে একটা গর্ত করুন। আর একটা প্লেটে ময়দা নিয়ে এটাকে এরকমভাবে একটু এপিট ওপিট করে ময়দা মাখিয়ে নেব। ময়দা মাখালে শেপটাও সুন্দর থাকবে, হাতে আটকে যাবে না, আর ভাজতেও সুবিধা হবে, কড়াইতে আটকে যাবে না। আরেকভাবেও করতে পারেন। প্রথমে হাতে একটু ময়দা মাখিয়ে নিন। এবার মিশ্রণ থেকে কিছুটা নিয়ে একটা গোল বলের আকার দিয়ে নিন। এই বলটাকে ময়দার উপর এইভাবে একটু ঘুরিয়ে এর গায়ে ময়দা মাখিয়ে নিন। এরপর আঙুল দিয়ে মাঝখানে এরকম একটা গর্ত করুন। দেখুন বাকিগুলোকেও একইভাবে বানিয়ে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম করে নেব। তেলটা ঠিকমতো গরম হয়েছে কিনা বোঝার জন্য একটুখানি মিশ্রণ ওর মধ্যে ফেলে দেব।
দেখুন, মিশ্রণটা যখন সহজেই ভাজা হয়ে উপর দিকে উঠে আসবে তাহলে বুঝবেন তেলটা গরম হয়ে গেছে। এখন একটা ঝাঁঝরি হাতা নিয়ে ওর গায়ে এইভাবে একটু তেল লাগিয়ে নেব। এর উপর বড়াটাকে বসিয়ে এরকমভাবে তেলে ছেড়ে দেব আর হাতা দিয়ে এইভাবে এর গায়ে একটু তেল ছিটিয়ে দেব, তাহলে বড়াটা খুব ভালো মতো ভাজা হয়ে যাবে আর ক্রিস্পিও হবে। অনেক সময় বেশি তেলে বড়া ছাড়তে গেলে হাতে তেল ছিটকে আসে, এইভাবে হাতার মধ্যে দিয়ে যদি ছাড়েন তাহলে তেল ছিটকে আসার ভয় থাকবে না। হালকা থেকে মাঝারি আঁচে এরকমভাবে উল্টে পাল্টে হালকা বাদামি করে ভেজে তুলে নেব। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দেওয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।